সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো শাকিব খান সম্পর্কে ছবির পরিচালক রায়হান রাফি তিনি কি বলেছেন সেটা জানাবো, এবং এমন কিছু তথ্য আমি বলবো রায়হান রাফি তিনি বলেছেন যেটা হয়তো আমরা কোনোদিন হয়তো রায়হান রাফি না বললে হয়তো জানতেই পারতাম না। এবং এই কথাটার মাধ্যমে একটা জিনিস তো প্রমাণ হয়ে যায় যে শাকিব খানের সিনেমার প্রতি কতটা ভালোবাসা রয়েছে, সে সিনেমাকে কতটা পছন্দ করে। শুধুমাত্র যে সিনেমা করে ইনকাম করে এটা শুধু নয়, তার ভেতর থেকে যে সিনেমার জন্য একটা ভালোবাসা রয়েছে সেটা কিন্তু তার এই বিষয়টা শুনলেই আমরা মোটামুটি বুঝতে পারবো। কি এমন কথা বলেছে রায়হান রাফি যে যেটা শুনলে আমরা বুঝতে পারবো যে শাকিব খান তার সিনেমার প্রতি কতটা ভালোবাসা রয়েছে সেটা আমরা বুঝতে পারবো। তো সেটাই এখন আপনাদেরকে জানাবো। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো অ্যাকচুয়ালি যে বিষয়টা এখানে আমি কথা বলবো তো সেটা হলো রায়হান রাফি তিনি বলেছেন যে তারা যখন তাণ্ডব সিনেমার শুটিং করছিলেন এবং যখন ফ্লাইটে উঠছিলেন তখন শাকিব খান তাকে চুপি চুপি বলেছিল যে আমার শরীরটা প্রচণ্ড অসুস্থ, আমি তার কারণে কিছুটা বড়ি খেয়েছি। এবং সেটা শোনার পর রায়হান রাফি তাকে বলেছিল তুমি অসুস্থতা তুমি আগে জানাওনি, কারণ যদি তুমি জানাতে তাহলে হয়তো আমি শুটিংটা এই মুহূর্তে বন্ধ করে দিতাম। বাট তিনি বলেছেন যে আমি সেই কারণেই আরও জানাইনি যে যদি আপনি এই বিষয়টা শোনেন তাহলে শুটিংটা বন্ধ করে দেবেন, এবং আমি চাই না যে সিনেমার শুটিং বন্ধ হোক। তো সুতরাং বুঝতে পারছেন একটা মানুষের শরীর অসুস্থ, সে ঠিক করে হাঁটতে চলতে পারছে না, ইয়ে করতে, তারপরেও সে তার সিনেমার প্রতি কতটা ভালোবাসা রয়েছে, না হলে মানুষটা কীভাবে কাজটা করতে পারে। তো এটা একটা সত্যি বলছি, এটা সত্যি যে কোন যেমন আমরা যেমন সাকিবিয়ানের রয়্যাল ফ্যান বেস রয়েছে, শাকিব খানও কিন্তু তাই ফ্যান বেসের জন্য তাদের জন্য উপযুক্ত কাজ কিন্তু করছে। আজকে তার শরীর অসুস্থ থাকা সত্ত্বেও সে কিন্তু কাউকে না জানিয়ে সে কিন্তু পুরো শুটিংটাই করেছে। তো সুতরাং বুঝতে পারছেন যে এই যে বিষয়টা হয়তো আমাদের কাছে একটা অজানা তথ্য হিসাবেই থেকে যেত যদি আজকে রায়হান রাফি এই বিষয়টা না আমাদের সামনে শেয়ার করতো। বাট এটা কিন্তু জানার পর একটা জিনিস তো বুঝতে পারলাম যে শাকিব খান তার যে সিনেমার প্রতি কতটা ভালোবাসা, তার ডেডিকেশন কতটা রয়েছে, সে এমনি এমনি এত বড় মেগাস্টার হয়ে যায়নি। আজকে তার ভালোবাসা, সে সিনেমাকে এতটা ভালোবাসে তাই তাকে মানুষজন আজকে এতটা ভালোবাসে। আজকে সেই জায়গাটা যে করেছে তার পেছনে তার তার নিজের ডেডিকেশনটা কম নয়। আজকে এমনি এমনি সে এত বড় একটা সুপারস্টার বা মেগাস্টার হয়ে যায়নি, তার পেছনে তার এই ভালোবাসা, তার এই কৃতিত্বগুলোই কিন্তু পরবর্তী সময় তাকে এত বড় একটা ফ্যান বেস পেতে সাহায্য করেছে বলে আমি মনে করি। এবং সত্যি রায় মানে শাকিব খান বাংলার গর্ব, এটা বলা যায় বাংলা সিনেমার গর্ব। তাকে নিয়ে হয়তো শাকিব খানের কপালই খারাপ যে সে বাংলাদেশের মতো কোনো ইন্ডাস্ট্রিতে সে কাজ করছে। আজকে সে হয়তো কোনো বড় ইন্ডাস্ট্রিতে কাজ করলে আজকে শাকিব খানের লেভেলটা হয়তো অন্য লেভেলেই চলে যেতে পারতো। তোমাদের কি মতামত এই বিষয় নিয়ে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।